রাহিমা রাহিমা থাকে ওই রেল লাইনের পাশে, পলিথিন তার বাঁশে বাঁধা ছেঁড়া ফাটা ঘরে। এটাই তার ঘর, এটাই তার বাড়ি। মাথার উপর ছাদ মিলেছে আশ্বাস। মলিন জামা পরে রাহিমা সারাটা দিন ঘুরে, ফাটা ঠোঁটে মিষ্টি হাসি জল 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 জলে। শীর্ণ হাতে চুড়ি দুটো ঝুনঝুন ঝুনঝুন বাজে। রাহিমা, তুই করিস কি, খেলবি নাকি বউচি? ভাইরে, আমি খেলবো নাকো, কুতকুত আমি খেলছি। এই বয়সেই রাঁধতে পারে আলু ভর্তা আর ডাল, ভাত মাখিয়ে সকালবেলা ভাইকে খাওয়ায় থাল। পানি আনতে যায় যে দূরে নলকূপের ধারে, ছয় সাত কলস আনতে হয় ছোট্ট হাতে ধরে। ঘুরে ঘুরে যখন তাদের খিদে লেগে যায়, পলিথিনের ছাদের নিচে মাটির বিস্কিট খায়। মা গেছে ছুটা কাজে, বাবা ইটের ভাটে, ভাই বোনেতে মিলে একা খালি বাসায় থাকে। নিরাপত্তার ভয় যেন সব গেছে চলে দারিদ্র্যের কষাঘাতে। ছয় বছরের রাহিমা আর চার বছরের ভাই কখনো সখনো ভিক্ষা করে সড়ক মাঝে যাই। সেদিন এক মেম সাহেব গাড়ি মাঝে গ্লাস নামিয়ে বলে, এত ছোট্ট ভিক্ষা করো, লজ্জা কোনো নাই? বাসায় চলো কাজ করো, খেটে খাওয়া চাই। মানবতা কোথায় গেছে বলো? শিশুশ্রম একদম মানা, স্লোগানেই শুধু সবাই বলো। রাহিমারও ইচ্ছে করে স্কুলেতে যায়, পেট ভরে মুরগি পোলাও ইচ্ছে মতো খায়। এইটা যে তার অধিকার জানে না তো ভাই। ওর কাছে তা বিলাসিতা, লজ্জা পায় তাই। বাসি ভাত আর তরকারি যখন মা আনে, সবাই মিলে খুব আনন্দে অন্ন সাধন করে।
রোজগারে যা কিছু বাবা মা আনে, খাওয়া দাওয়া বাসা ভাড়ায় সব যায় চলে। চাঁদাবাজি বাসা ভাড়া, এটাই তারা জানে। দাদা দাদিকেও দিতে হয় কিছু টাকা পয়সা। কাপড় কিনবো, জুতা কিনবো, দুধ কিনবো, আরে পয়সা পায় কয়টা? মশার বাড়ি তাদের পাশেই, মাছি বাড়ির ভিতর। বৃষ্টি হলেই কুকুর ঘুমায় তাদের বিছানার পর। শুষ্ক চুলে ঝুঁটি বেঁধে ভাইয়ের হাতটি ধরে নেচে নেচে চলছে ছুটে, এমন মেয়ে যদি দেখো রাস্তার ধারে, দিও ভাই পাঁচটি টাকা লজেন্স খাওয়ার তরে।